নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা একটা বেশ মজার বিষয় নিয়ে আলোচনা করব। কিছুদিন আগে আমার স্কুলের এক সপ্তম শ্রেণীর ছাত্র আমায় জিজ্ঞেস করলো, স্যার আপনাকে একটা অঙ্কের magic দেখাবো, কিভাবে হলো বলবেন? আমি বললাম হোক বলো, ঘটনাটা কি একটু বলে দিই। এক ব্যক্তি একশো টাকা নিয়ে বাজারে গেল, ঠিক আছে? একশো টাকা নিয়ে বাজার করতে গিয়ে প্রথম বাজার করলো আলু। আলু আলু বাজার করলো কত? চল্লিশ টাকা। তাহলে হাতে রইলো কত? হাতে রইল ষাট টাকা। এরপর এই ষাট টাকা থেকে তিরিশ টাকার পেঁয়াজ কিনলো, তাহলে পড়ে থাকলো কত? তিরিশ টাকা। ওকে, এবার এই তিরিশ টাকার থেকে আঠারো টাকার লঙ্কা কিনলো, তাহলে পড়ে থাকলো কত? বারো টাকা। এবার এই বারো টাকার তেল কিনে নিল, এই বারো টাকার তেল কিনলো, তাহলে পড়ে রইল কত? শূন্য। এবার ওই ছাত্র আমাকে হিসেব দেখালো কি যে স্যার এই খরচটা যোগ করুন কত হয়? টোটাল খরচটা যোগ করলে কিন্তু একশো হয়। দেখো চল্লিশ তিরিশ সত্তর, সত্তর আঠারো অষ্টাশি, অষ্টাশি বারো একশো, এবং তারপরে ষাট তিরিশ নব্বই, নব্বই আর বারো যোগ করলে কিন্তু একশো দুই হয়। তাহলে স্যার এই একশো আর একশো দুই এই গরমিলটা হচ্ছে কেন? এখানে তো একশো আসছে, মানে এখানেও একশো আসা উচিত, যেহেতু একশো টাকা নিয়ে বাজারে গেছিল। এবার যারা জিনিসটা বুঝবে না তারা কিন্তু একটু ভাবতে বসে যাবে, কিন্তু এখানে ভাবার কোনো ব্যাপার নয়। এখানে একটু বুঝলে হিসেবটার ভুল কোথায় ধরা পড়ে যাবে। এই যে হাতে রইল যে টাকার হিসেবে যোগটা করা একদমই ভুল। আসলে ব্যাপারটা কি একটু বলে দিই, যে প্রথম অঙ্কটা তৈরি করেছে এটা তো কেউ না কেউ অঙ্কটা ভেবেছে, তারপর সেখান থেকে একটু চারিদিকে ছড়িয়েছে ব্যাপারটা সবার মধ্যে। এটা অ্যাকচুয়ালি যে করেছে সে একশো এবং একশো দুই পাশাপাশি এমন ডাটাগুলো নিয়েছে যাতে এইভাবে আসে, সেটাকে নিয়ে প্রবলেমটা তৈরি করেছে। আসলে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। ধরো তুমি কুড়ি টাকা নিয়ে বাজারে গেলে, ঠিক আছে? তাহলে কুড়ি টাকা নিয়ে বাজারে গেলে তাহলে প্রথম তো কুড়ি টাকা তোমার হাতে ছিল, কুড়ি টাকা তোমার হাতে ছিল। এবার কুড়ি টাকা হাতে ছিল, তুমি খরচ করেছো কুড়ি টাকা থেকে ধরো পাঁচ টাকা, তাহলে হাতে রইল কত? পনেরো টাকা। তাহলে এই হিসেবকে যদি কেন্দ্র করে এটা হিসেব করি, কুড়ি আর পনেরো কত হয়? পঁয়ত্রিশ, এখানে পাঁচ, তাই তো? তাহলে আমার কথা হচ্ছে আমার কুড়ি টাকা ছিল, কি করে হাতে পঁয়ত্রিশ টাকা হয়ে গেল, তাই না? আমার কুড়ি টাকা হাতে ছিল, পনেরো টাকাকে আমি আবার হাতে নিয়ে যোগ করছি। আরে বাবা, এই পনেরোটা তো কুড়ির ভেতরই ছিল, এই কুড়ি থেকে তো পাঁচ আর পনেরো আলাদা আলাদা হয়েছে, তো কেন এটাকে আর এটাকে খামোখা যোগ করতে যাব? বোঝা গেল? আরেকটা উদাহরণ নিয়ে বলি, তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি এমন একটা উদাহরণ নিচ্ছি যাতে পাশাপাশি সংখ্যা না আসে। একশো আর একশো দুই পাশাপাশি এসছে তো একশোর পাশাপাশি এমন ডাটা নেবো যেটা একটু গ্যাপটা বেশি আসে, তখন কিন্তু বুঝতে সুবিধে হবে। ধরো এখানে খরচ, এটা রইল হাতে আছে, ঠিক আছে, আমি একশো টাকা নিয়ে বাজারে গেলাম। এবার বাজার করতে গিয়ে দেখলাম এক বন্ধুর সঙ্গে দেখালো, বন্ধুর সঙ্গে আমি চা খেতে বসলাম, তো দশ টাকার চা খেলাম, তাহলে পড়ে থাকলো কত? নব্বই টাকা। আমি একশো টাকা নিয়ে কিন্তু বাজারে গেছি, পড়ে থাকলো কত? নব্বই টাকা। এবার আবার এক বন্ধু এলো, আবার চা খাওয়ালাম, পড়ে রইলো কত? আশি টাকা। এরপর আমি বাজারে ঢুকলাম, বাজারে ঢুকে আশি টাকার বাজার করলাম, তাহলে এখন শূন্য শূন্য টাকা। এবার বাড়ি ফিরে এলাম, ঠিক আছে, তাহলে কত থাকলো? এখানে হচ্ছে একশো আর এখানে হচ্ছে শূন্য ন আট সতেরো। দেখো কতটা গ্যাপ, একশো এখানে একশো সত্তর, তাহলে এখানেও তো মিলছে না। অ্যাকচুয়ালি হাতে থাকাটা মিলবে কেন? অ্যাকচুয়ালি এই আশিটা তো নব্বইয়ের ভেতরেই রয়েছে, এই নব্বইটা থেকেই তো এই আশি আর দশ তৈরি হয়েছে, এই আশি থেকেই তো আশি আর শূন্য তৈরি হয়েছে। কেন আমি খামোখা এটাকে যোগ করে এটার সঙ্গে মেলানোর চেষ্টা করব? কিন্তু দেখো তাহলে তাহলে হিসেবটা কি দাঁড়াচ্ছে, হিসেবটা সঠিক কিভাবে হবে? দেখো প্রত্যেক এই হিসেবটাকে আমি যদি দেখি, এই চল্লিশ আর ষাটকে আমি যদি যোগ করি তখন কিন্তু একশো হয়। ওকে, আবার দেখো চল্লিশ তিরিশ সত্তর আর এই তিরিশ, মানে এইভাবে আমি প্রত্যেক জিনিস খরচ করার পরে সেই সময় টোটাল খরচ এবং আমার পকেটে যে টাকাটা থাকছে সেইটার খরচ যদি যোগ করি বারে বারে একশো হবে। দেখো দেখো আমার যখন চল্লিশ টাকার একটা জিনিস কিনেছিলাম, ষাট টাকা আমার হাতে ছিল, টোটাল একশো টাকা হচ্ছে। আবার চল্লিশ টাকার পরে তারপরের খরচ কী ছিল? তিরিশ টাকা, তাহলে টোটাল খরচ কত হলো? চল্লিশ তিরিশ সত্তর, আর হাতে আছে তিরিশ, একশো টাকা। আবার তৃতীয় জিনিস কেনার পর আমার টোটাল খরচ কত হলো? চল্লিশ যুক্ত তিরিশ যুক্ত আঠারো, চল্লিশ তিরিশ সত্তর আর আঠারো অষ্টাশি, আর হাতে আছে কত? বারো। তখন এই তিনটে এই এই কটা যোগ করবো, এই যে এইটা সমান কত হবে? একশো। ঠিক আছে, একই রকম শেষ খরচ হবে এই তিনটে, এই পুরোটার যোগফল একশো। বোঝা গেল? এই খরচের যোগফলটা সর্বদা একশো হবে যখন বাড়ি নিয়ে একশো শূন্য শূন্য ফিরছি, কিন্তু হাতে থাকাটা কেন আমি যোগ করতে যাবো? এই ষাট, এই ষাটের ভেতরেই তো এই দুটো তিরিশ ছিল। ঠিক আছে, আশা করি বোঝা গেল। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।